শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কারণ এই ওয়েদারটা এতটাই মানে এসে যে সবার বাড়িতে বাড়িতে এখন মানে শরীর খারাপ। ফোনে কথা হলেও এমনি কোথাও রাস্তাঘাটে দেখা হলেও সবার মুখেই একই কথা, শরীর ভালো না। তো যেহেতু এখন গরম গিয়ে ঠান্ডা নামছে আস্তে আস্তে, দিনের বেলা একটু গরম, রাতের বেলা আবার একটু বেশি একটু ঠান্ডা, ওই জন্য অনেকেরই শরীর এখন এসে খারাপ আর কি। তাই সবাই ভালো থাকো। আর আজকে হলো রোববার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আজকে এই যে রান্নাঘরে, তো রান্না বান্না নিয়ে শুরু সকাল সকাল। তো এখন অবধি তো কেউই উঠেনি, শুধু মা উঠেছে। এই তো হলো 5-10-15 মিনিট হবে মা উঠেছে। মা গেছে ঠাকুর ঘরে, আর বাকিরা সবাই ঘুমাচ্ছে। আর আমি তো আমার ওই টাইম আমি মানে আজকে আধা ঘন্টা আর কি লেট করে উঠলাম। সবসময় তো ওই 6:30টার দিকে উঠে যাই, তো আজকে একটু 7টার দিকে উঠলাম, কারণ যেহেতু ওই যে সানডে রোববার, তো ওই জন্য একটু লেট করে উঠলাম। তো মানে অতটা বেশিও লেট করিনি। তো বাকি তো সবাই ঘুম, আমার দুই ছেলেও ঘুম, ওদের যেহেতু ওই যে সানডে ওই আর কি সবাই সানডে বানাচ্ছে, বাবাও ঘুম, তারপর তোমার দাদাভাই ঘুম, সবাই ঘুম। তো আমি উঠে এসে সকালে জল খাওয়া রেডি করলাম, দুপুরের রান্নার জন্য কিছুটা রেডি করলাম। আর আজকের ওয়েদারটা দেখো, বাইরটা কেমন একদম মেঘলা হয়ে আছে। আজকে কয়দিন ধরেই ওয়েদার এমনই হয়ে আছে, সকাল দিকে একটু রোদটা দেয়, আবার 9টা 9:30 বাজতে বাজতে রোদটা আবার নেমে যায়। তো আজকে তো সকাল থেকে রোদ নেই, এখন অবধি 9টা বাজেনি, তো এখন অবধি মানে কোনো রোদের ইসেই নেই। সকাল থেকে আজকে খুব একটা ঠান্ডা, বাইরে বৃষ্টি হয়েছে কিনা জানি না, কিন্তু কুয়াশা পড়েছে মনে হয়, বৃষ্টি না এটা কুয়াশাই হবে। পাকা পোকা পুরো ভিজাই ছিল, কারণ আমি যখন ওই যে বাইরের গেট টেটগুলো খুলতে গেলাম তখন বাইরটা মানে পুরো ভিজা আর হাওয়াও চলছিল। তো ওই জন্য বললাম কি জানি পরে রোদ যদি দেয়, দিতেও পারে, 10টা 10:30টার দিকে হয়তো রোদ দিতেও পারে। তো চলো আজকে সকালে জল খাবারে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, আর দুপুরের জন্য কী কী রান্না জোগাড় করলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে বসালাম একটু আলু ভাজি, অল্প করে আলু ভাজি করব কারণ আমার ছেলেদের জন্য। আর যেহেতু কালকে বাঁধাকপি আছিল, অনেকটাই ছিল, তো ওই জন্য বাঁধাকপিটাকে এই যে গরম করে একদম বড় বাটির থেকে ছোটো বাটিতে ঢেলে রেখেছি, একদম গরম। তাও এখন অল্প ঠান্ডা হয়েছে, এই যে দেখো পুরো ভাপে, গরমের ভাপে জল জমে গেছে প্লেটে। তো এটা গরম করে রাখলাম, রুটি দিয়ে আমার মার বাবার হয়ে যাবে। তোমাদের দাদাভাই যদি খায় বাঁধাকপি দিয়েও খেতে পারবে, নাহলে আলু ভাজি দিয়েও খেতে পারবে। তো বাচ্চাদের জন্য ওই জন্য আলু ভাজি করলাম, যেহেতু ওরা বাঁধাকপি দিয়ে খাবে না। আর এখানে একটা আলু বেশি হয়ে গেছে আলু ভাজির জন্য, কারণ এই একটা আলু দিলাম মানে অনেকটাই হয়ে যেত, তো ওই জন্য আমি আর মানে দিলাম না, একটু থাক, এটা অন্য কোনো তরকারিতে দিয়ে দেবো।
আর একটু হবে নিচটা, আর একটু হবে, আর একটু লাল লাল হলে পরে নামিয়ে দেবো। আর এখানে আছে হলো কুকারে আছে ডাল, একটু ডাল সেদ্ধ করলাম, রহর ডাল সেদ্ধ করলাম, বাবার ডাল লাগবে তো ওই জন্য একটু বেশি করে করলাম। কালকের অল্প ডাল আছে, ওটা দিয়ে এই বেলা হয়ে যাবে, আর এটা দিয়ে রাত্রে হয়ে যাবে। বাবা তো দুপুরে রাত্রে দুটোটাই রহর ডালই খাবে, বাবা মুসুরির ডাল এখন খায় না। আর এখানে করলাম ডিম সেদ্ধ, ডিম চচ্চড়ি হবে দুপুরের জন্য আর কি, ডিম চচ্চড়ি তার সাথে ডাল। আর এখানে আছে অল্প মাছ, এটা বাবার হবে দুবেলার। তো আর কালকের অল্প মাছ আছে, তো এই মাছটার মধ্যে ওই মাছটা দিয়ে দিলে বাবার দুবেলা হয়ে যাবে। তার সাথে হবে হলো, চলো ডাইনিংয়ে রাখা আছে, তো এই দেখো তার সাথে হবে কফি ডাঁটা চচ্চড়ি। তো কফি ডাঁটা চচ্চড়ির জন্য এখানে সব কিছু নিয়ে রাখলাম, এই যে সিম, তারপরে প্যাকেটের মধ্যে প্লাস্টিকের সিম আছে, সিম, মূলো, বেগুন, আলু আর কফির ডাঁটাগুলো। তো এগুলোই কাটা বাকি আছে। আর এখানে আছে হলো ঝুড়ির নিচে শসা, মা বাবার জন্য এই যে কেটে রাখলাম। আর ওই দেখো বাইরের ওয়েদারটা, চলো একটু বাইরে থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। ঠান্ডা বাইরে একদম। আহ এই দেখো ওয়েদারটা কেমন হয়ে আছে, আকাশটা দেখো কি সুন্দর হয়ে আছে আকাশটা। তো দেখছো হাওয়া দিচ্ছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো মনে হচ্ছে রোদ উঠবে নাকি। এই যে দেখো এখানটা একটু একটু আলো হয়েছিল, এই আবার মেঘলা হয়ে গেল। এই মাত্র একটু সূর্য দেবতা মানে দেখা দিয়েছিল, আবার অন্ধকার হয়ে গেল। হ্যাঁ যাই হোক, এদিকে হোক রোদ হোক, ততক্ষণ আমি যাই ভাই, আমার এখানে আলু ভাজিটা বসিয়ে রেখে আসছি। চলো একবার সবাইকে দেখিয়ে নিয়ে আসি। দেখো এখানে হলো ঘুম, এই যে হ্যাঁ সেই নাকের ডাক আর অন্ধকার, ওখানে দুই বাপ ছেলে ঘুম, এখানে আমার চটকা ঘুম, আর ওদিকে তো বাবা ঘুম, বাবাদের রুমে সবাই ঘুম। তো চলো আমি আমার কাজটুকু করে নিই, তাই না? কাপড়টা এখানে রাখছিলাম কারণ ডালের মধ্যে না জলটা বেশি হয়ে গেছিলো, ওই জন্য কাপড়টা এখানে দিতে লাগলো, জল পড়ছে যে মোছার জন্য। তো আলু ভাজিটা হয়ে গেলে তারপরে গিয়ে ওদিকের চচ্চড়ির ওগুলো কেটে কুটে নিই না, ওরা উঠুক ততক্ষণে আমার যতটুকু করতে পারি আমি করে নিই। দুপুরে রান্না করতে করতে এদিকে সকালে জল খাবারটাও করে দিয়ে দিলাম, এখন শুধু আমি বাকি আছি। তো এই যে এদিকে তাওয়া বসানো আছে, তো একটু চা বসিয়েছিলাম, নাহলে আমার রুটিটাও হয়ে যেত। এই যে এখানে একটু লাল চা এই যে করেছিলাম, কারণ কাকা আসছিলো, তো বাবা বললো একটু লাল চা করো, কাকাকেও দাও আমাকেও দাও, তো ওই জন্য কাকাকেও দিলাম বাবাকেও দিলাম, আর একটু আমার জন্য রাখলাম।
হ্যাঁ, আর ওদিকে আমার দুই ছেলেকে দিয়েছিলাম, আমার বড় ছেলে আজকে ছোটো ছোটো ভাইকে সুন্দর করে খাওয়াই দিচ্ছে না, দুইও ভাই একসাথে বসছে। আর বড়জনকে বললাম আমি ভাইকে দিয়ে দিলাম, আমি এদিকে দাদুদের জন্য চা বানাই, তুই একটু ভাইরে খাওয়াই দে। তো ও খুব সুন্দর করে ভাইকে খাওয়াই দিল। সেটা আর তোমাদেরকে আমি দেখাতেই পারলাম না, কারণ এদিকে চা বসানো আছে, এদিকে এই যে মাছ বসানো ছিল, মাছটা মাত্র নামিয়ে তারপরে এই যে ডিমটা করছি। তো দেখো ডিম চচ্চড়িটাও বসিয়ে দিলাম। আর এখন আমার জন্য রুটিটা বানাবো। এই যে দুটো গোলা কেটে রাখলাম, আমার জন্য করবো। আর অল্পটুকু আছে বাটিতে রেখে দিলাম, এটা ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো ডাল হয়ে গেছে, তার সাথে ছোটো মাছ চচ্চড়ি হয়ে গেছে, আর ডিমটা হয়ে যাবে। এখন ওই যে কফি ডাঁটাটাই আর কাটা বাকি রয়ে গেছে। আর আরেকটা জিনিস এখানে দেখো, এই যে ডিমের কুসুমটা আজকে দুই ছেলেকে দিতেই ভুলে গেছি। Tojo, Tojo এদিকে আয়, নে নে, এই যে এটা ও কাকার সাথে খেলা করতেছে। থাক, খাইতে লাগবে না তো, না থাক থাক থাক। ওই যে কাকার সাথে খেলা করতে গেছে। আর ওদিকে ওই দেখো মাকে, মা ঘর ঝাড়ছে ঘর। আজকে রোববার না, তো ওই জন্য একটু উপর টুপরগুলো একটু ঝাড়িয়ে দিতেছে। জ্বালা পড়ে যায়, মানে এই ঝাড়বা আজকে ঝাড়বা আর সপ্তাহখানিকের মধ্যে আবার মানে জ্বালা পড়ে যায়। তো চলো এগুলোকে ডাইনিংয়ে রেখে আসি না, তারপরে রুটিটা বানাই। তো এই দেখো ডাল আর মাছটা রেখে আসলাম ডাইনিংয়ে। আর এসে ডিম চচ্চড়িটার মধ্যে মশলাটা কষে গেছিলো পুরো, ওই জন্য জল দিয়ে তারপরে যে ডিমটাও দিয়ে দিলাম। আর একদিকে এই যে রুটিটাও বসিয়ে দিলাম। আর কালকের অল্প ডাল আছে, ওটাকে একটু গরম করবো, ওটা ফ্রিজে আছে, বের করে গরম করব, করে এই বাটিটাতে রেখে দেবো। এই আলু ভাজিটা একটা ছোটো বাটিতে রেখে দেবো। আর ওই ডালটা যেহেতু একদম বেশি নেই, তো ওই জন্য এটাতে রাখা যাবে, দেখে নেব। তো অল্প বাঁধাকপিও থাকবে। তার আগে তো রুটিটা বানিয়ে চাটা একটু গরম করবো। চাটা ঠান্ডা হয়ে গেছে মনে হয়, মনে হয় কি হয়ে গেছে। হয়ে গেলো আমার রুটি করা। এখন আমি যাই খেয়ে নিই, বহুত জোরে খিদা পেয়েছে, আর থাকা যাবে না। আর এদিকে এই যে ডিমটা আর একটু হবে, এটাও হোক। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, দেখো অল্পটুকুই আছে, বাড়িতে আইতে যাবে না। তো এগুলো গরম হোক, ডিমটা হোক, আমি ততক্ষণে যাই খেয়ে আসি। বাপরে, ও চাও হয়ে গেছে গরম, ওই যে খালি ঢালা বাকি। বাস চাটা নিয়ে নেবো, বাস খেয়ে নিই। খেয়ে তারপরে চচ্চড়ির ডাঁটা ওটা কাটবো, চচ্চড়ি করবো, ভাত করবো, সব করবো।
খাওয়াটা সেরে নিই।
তো দেখো চলে আসলাম রান্নাঘরে, আর এই যে চচ্চড়িটা বসিয়ে দিলাম। চচ্চড়িটাই বাকি ছিল, বাকি তো সব রান্না আমার হয়েই গেছে, ভাতও হয়ে গেছে। তো ওই যে সকালের খাওয়াটা খালি বাকি ছিল আমার, তো আমি খেতে বসছিলাম। তো খেতে খেতে ভাবলাম যে চলো ভাতটাও আর কি করে ফেলি। তো ওই জন্য কী হলো, ভাতটা করে নিলাম। আর ভাত করে শুধু চচ্চড়িটা বাকি ছিল। খেয়ে উঠেই একটু বাসন ছিল, ওগুলোকে ধুলাম, ধুয়ে তারপরে এই যে চচ্চড়িটা মানে ডাঁটা মূলো এগুলো কাটতে বসলাম। ডাঁটা মূলোগুলো কেটে তারপর সিদ্ধ করলাম, আর সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে একটু গরম জল করে ছোটো ছেলেকে একটু গা হাত পাগুলো ধোয়ালাম। ওর যেহেতু শরীরটা ভালো না, আর আজকে ওয়েদারটাও খুব একটা এসেছিলো না, তো ওই জন্য দুই ছেলেকেই বললাম যে স্নান করতে হবে না, হাত পা আর মাথাটা ধোয়ায় দিব। তো ওই জন্য হাত পা মাথা ছোটোটাকে ধোয়ায় দিয়ে ওই যে ও এখন বসে টিভি দেখছে। আর এদিকে আমি ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছিলো, তো ফটাফট করে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এখন পুরোপুরি সবটা দেওয়া হয়েও গেছে, নুন হলুদ সবই দিয়ে দিচ্ছি। শুধু এখন ওই মানে একটু সেদ্ধ হবে, যার জন্য ঢাকা দিয়ে বাইরের দিকে আসলাম যে বাকিরা কী করছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো বাবা তো বসে ওই যে দেখলাই মোবাইল দেখছে, আর এদিকে ছোটোজন টিভি দেখছে, সন্ধান হয়ে গেছে। আর এই যে মা ঘর মুছছে, আর বড়জনও কিন্তু হাত পা ধুয়ে টুয়ে গেছে, ও নেই, ও গেছে হলো ওর বাবার সাথে একটু সাইডে, মানে কিছু কাজ আছিল। তো তোমাদের দাদাভাই বললো চল তোজো যাবি, তো তোজো বললো ঠিক আছে চলো। তা আমি বললাম যে নিককেও করাই দিচ্ছি, নিককেও নিয়ে যাও। বলে না নিককে এখন নেবো না, বাইরে খুব হাওয়া দিচ্ছে, সামনের দিকে দাঁড়া করায় নিয়ে গেলে শরীর খারাপ করবে আবার, তো ওই জন্য ওকে আর নেয় নাই, তো ওরা চলে গেছিলো। তো আমি এদিকে কফি ডাঁটা চচ্চড়িটা করে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর মার জন্য একটু গরম জল রাখা মানে করে রেখেছিলাম, মা স্নান টান মানে মার স্নানের জন্য আর কি। তো মার হয়ে গেছিলো, পরে আমি একটু আমার জন্য গরম জল করে নিয়েছিলাম। তো এই দেখো আমিও স্নান সেরে আসছি, আর আমার ভিডিওটা কে করে দিচ্ছে তোমরা তো জানোই, আমার বড় ছেলে করে দিচ্ছে, তোমাদের দাদাভাইও করে দেয় মাঝে সাঝে। তো যাই হোক এখন তো ছেলেই করে দিচ্ছে। আর আমি এখন স্নান টান সেরে কাপড় জামাগুলো আজকে আর ধুইনি, কারণ আমি বললাম থাক আজকে আর কাপড় জামা ধোয়ার সময় হবে না, অনেকটা লেট হয়ে গেছিলো ওই জন্য। তো কাপড় জামা আর ধুইনি, কালকে ধুয়ে দেবো। তো এই যে স্নান সেরেই চুল টুল আঁচড়ায় চলে আসছি। আর ঠাকুর নমস্কার করে আজকে রুমটাকেও আমি ভালো করে গুছাতে পারিনি, মানে কোনো মতে বিছনাটাকে এমনি উঠায় রেখে চলে গেছিলাম রান্নাঘরে। তো ওই জন্য ভাবলাম চলো বিছনাটা গুছায় নিই। এর মধ্যে আবার মা বাবাকে খেতে দিয়ে দিয়েছিলো, আর তোজো ওষুধ খাচ্ছে, তো ওই জন্য একটু পরে খাবে। তো ওই জন্য ও বলছে মা আমি ভিডিও করে দিই, তুমি তাহলে একটু পরে, তো আমি তো একটু পরে খাবো, তোমাকে একটু ভিডিও করে দিই। ঠিক আছে করে আজকে নিজের থেকেই সুন্দর মতন করে ভিডিও করে দিলাম। আমি বলছি আজকে তো কী সুন্দর ভিডিও করে দিতেছি। বলে ওই যে যখন একটু মানে মামা ভালো লাগে না তখন একটু আর কি এরকম করে দিই, ওই আর কি বলছিলো। তো যাই হোক এদিকে দেখো সুন্দর করে আমার ভিডিওগুলো করে দিচ্ছিলো। তো আমি এই যে সোফা টোফাগুলো গুছাইলাম, এদিকে এই যে বিছনাটাকেও একটু গুছিয়ে নেবো।
আর ছোটো ছেলেরও খাওয়া হয়ে গেছিলো, মা খাইয়ে দিয়েছে ওকে। তো এখন শুধু আমি, তোমাদের দাদাভাই আর তোজো আমরাই বাকি আছি। তোমাদের দাদাভাই আবার ক্লাস আছে, ও ক্লাসে যাবে। তো এখন প্রায় 3টার উপরে বেজেই গেছিলো। তো ওই জন্য ভাবলাম রুমটাকে একটু গুছায় রেখে তারপরে চলে যাই। তোজোকে বললাম তোরও ওষুধটা খেয়ে নে। আমি বলছি, এখন যদি না যাইতি পাপার সাথে ওষুধটা খাইয়ে নিতে পারতি না, কি সুন্দর। তো ওই জন্য ওকে আমি বলছিলাম। তারপর বলে কি না এখন কি করবো, আমি বলছি ঠিক আছে চল এখন আমরা খেতে যাই। তো ওই জন্য এই যে কাপড় জামা আর অল্প যা আছে ওগুলোকে রেখে দিলাম। আর ওর কাপড় জামা যেটা ছিল ওটা আমি ওকে দিলাম, ও কি সুন্দর দেখো ঝুড়িতে রেখে দিচ্ছে। আমি আজকে বললাম যে ও আমাকে বলতেছে এখন আজকে কেমন করলাম ভিডিওটা, আমি বলছি না আজকে তো সুন্দরই করে দিলি, ওটাই ওকে বলছিলাম। তো চলো এদিকে তোমাদের দাদাভাইও রেডি ক্লাস করাতে যাবে, আর এদিকে যে আমি বসে পড়লাম আর মার সাথে আমিও বসলাম। ও না সরি বলতে ভুলে গেলাম, তোজোর খাওয়া হয়ে গেছিলো, মা ওকে খাইয়ে দিয়েছিলো। আমি ভুলেই গেছি তোমাদেরকে এই কথাটা বলতে, আমি বললাম ওর খাওয়া হয়নি, সরি, ওর খাওয়া হয়ে গেছে। এই যে মাও বসে পড়েছিলো আমার ভাতটা বেড়ে রেখে। আর এই যে আমিও দেখো বাঁধাকপি ডাল আর ডিম দিয়ে দিয়েছে, কারণ চচ্চড়ি আমি এখন খাবো না, রাত্রে খাবো, কারণ দিনের বেলা এত কিছু মানে হয় না, তো ওই জন্য। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে।
মা আগে আগে গেছে, আমি এদিকে আসো ভিডিওটা আরম্ভ করি একটু। ওই যে কালকে বলছিলাম না নেমন্তন্ন আসলো, ওই যে আমি আর মা এই যে রেডি, দেখো শাড়ি পরে রেডি। হ্যাঁ ওই যে মাও শাড়ি পরেছে, আমিও শাড়ি পরেছি, কিন্তু দেখা যাচ্ছে না মনে হয়। এই যে আরটা দেখো, ওই দেখো ওটারে নিয়ে যাচ্ছি।
শীতের দিনে শাড়ি দেখা যাবে না তো, সবাই চাদর পরলে শাড়ি দেখা যাবে না, শুধু চাদর দেখা যাবে।
হ্যাঁ অনেকে তো আবার আছে না শাড়ির মিশেতে, যে আমরা কিন্তু ব্লাউজও পরেছি। হ্যাঁ আমরা কিন্তু ওই নাইটির উপরে শাড়িটাই পরি নেই ভাই। তো ওই যে পাশেই বাড়ি, তো বড় ছেলে আছে আর বাবা আছে। বাবা তো রমারম হাঁটাহাঁটি, ওই দেখো বাবা দেখা যাচ্ছে না, অন্ধকার পুরো। এই আর আমি যাই, এই যে গ্রিলটা লাগাই, গ্রিলটা লাগাই আসো, গ্রিলটা লাগাই আসো, যা যা, থাক আম্মা লাগাই, দাদু লাগাই দিবে, আসো
আরে আয় তো, আমি এত
আসো, আস্তে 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 আস্তে।
তো এই যে চলে আসলাম এই যে কাকিমাদের বাড়িতে। তখন তো বলতে বলতে বলতেই পারলাম না যে নেমন্তন্নটা কিসের, সেটা ওই যে বিয়ের। তা আজকে হলো আশীর্বাদের নেমন্তন্ন ছিল, তো ওইখানেই আমি মা এই যে চুটকু আসলাম। আর ওইখানে যে দাঁড়িয়ে আছে ওরা দুজন হলো মানে যার আশীর্বাদ মেয়ের, মেয়ের হলো জেঠি আর জেঠু, আর মেয়ের মা ওই যে ওদের মানে ঘরের ভিতরে আর কি দাঁড়িয়েছিল বারান্দায়, কিছু কথা বলছিল আর কি। তো আমরা বাইরেই ছিলাম কিছুক্ষণ, তারপরে ভিতরে গেছিলাম আর কি। তো মেয়ে ওইখানে কথা বলছিল, তো ওই জন্য কাকি বলছে যে আসো ভিতরে বসো, মেয়ে একটু কথা বলছে, তো ওর সাথে দেখা করে যাও। তো ওই জন্য আমি আর মা পরে আর কি ভিতরে গেছিলাম। আর এখানে আমার চোটকারে দেখো ওর মোবাইল লাগবে, মানে ও বসে আছে তো ও এখন একটু গেম খেলবে, তো ওই দেখো কী খাচ্ছে। তো চলো আমরা ঘরে গিয়ে তারপর তোমাদের কাছে আসবো না।
এই দেখো কি নিয়ে বসছি, দেখো তো ওই যে কাকিমাদের ঘরে গেছিলাম, কাকিমাদের ঘর থেকে আসছি অনেকক্ষণ হয়ে গেছে। আসার পরে দিয়ে যেহেতু শাড়ি পরা ছিলাম তো কটা ভিডিও বানালাম, আর বানিয়ে তারপরে এই যে ফুচকা নিয়ে বসলাম, কারণ তোমাদের দাদাভাই আর তোজো গেছিলো বাইরে, তো তোমার দাদাভাইকে বলে দিলাম একটু ফুচকা নিয়ে আসতে। আজকে অনেক দিন হয়ে গেছে, কই বাটি আনো, তো বাটি আনতে বলছেন তোমার দাদাভাইকে, তো ও বাটি আনে নাই, তো ওই জন্য বলতেছিল যে কী বলছিলাম, আর স্যার বাটি আনতে বললাম, জলটা রাখবো যে ওই জন্য। তো আমি এখন ওই যে তোজোকে বললাম যে তুই খাবি, ও তো আবার জল খেতে পারবে না যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ খাবে, তো শুধু ওই মানে আলু দিয়ে যদি খায় ওই আলু দিয়েই খেতে পারবো আর কি। তো ওই জন্য এই যে নিয়ে বসলাম, আর ওই যে তোমার দাদাভাই বাটি নিয়ে আসছে, এই গায়ে পড়বে, যা আমার গায়েই পড়ছে। একটা খাওয়া হয়েও গেছে ও ভিডিও করতে করতে, অনেক দিন পরে খেলাম। কত ইচ্ছা করতেছে এতদিন ধরে কবে খাবো কবে খাবো, প্রত্যেক বৃহস্পতিবারে আমি ওকে বলি, আর আর আনেই না। ন জল দেবো জল, ও বলে একটা খাবে, খায় না কিন্তু আজকে খাবে বলে। ন ওষুধটা খাইতেছিস? খায় না ভাই, খায় না, ওষুধ খায় না। হ্যাঁ দেখ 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 কেমন করে দেখো নাচতে, ডান্স করে ডান্স। আমি আবার ওই যে মাছটা ভিতরে ছিল ফ্রিজে, তো মাছটাকে বের করে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এদিকে মা দেখো তিতা করলা আর এখানে ওলকপি কেটে রাখছে কালকের জন্য। রুমে চলে আসছি, কারণ এই দেখো এখানে সেটা শাড়িটা খুলে রাখছিলাম, একটু টিভি দেখবো। আর ওদিকে ছোটকা দেখছে টিভি, কার্টুন দেখছে, আমিও একটু টিভি দেখি। তো তখন ও ওষুধগুলো খায় নিক দুজন, তারপরে ভাত দেবো। এই কাশিটা এত খারাপ, প্রচণ্ড পরিমাণে এই কাশিটা হয়েছে, ওহ গলাটা ব্যথা হয়ে যায় কাশতে কাশতে। ওহ আর ওদিকে পিছনে ওই যে দুজন, বড়জন চলে যাবে এখন বেবি রুমে, ওই ছোটোজন ঘুমাচ্ছিল যে ওই জন্য বড়জন এসে ঘুমাইছে। আমি বললাম যে একটু ভাইয়ের সাথে শো, কারণ আমি গেছিলাম খেতে ওই জন্য। তো খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, বাবা এখানে একটু নিউজ দেখছে, তার সাথে তোমাদের দাদা ভাই আর মাও আছে। আর আমি চলে আসছি রুমে। আর ওইদিকে দেখো এই যে জল নিয়ে আসলাম, তো ওই জলটা খাবো। আর গরম জলের বোতল আনা হয়েছে, আর সে ঠান্ডা জলের বোতলটা আনা হয় না, ওইটা তোমাদের দাদা ভাই নিয়ে আসছে, ওটাতে জল খাচ্ছিলো, তো বললো আমি নিয়ে যাবো। আর এখন এই যে দুজন, তো বললাম যা ঘুমাইতে, বাবা খুলবি না কিন্তু আর কম্বলটাকে। তো কালকে আবার ছোটো জনের স্কুল নয়, বড় জনের স্কুল আছে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা, বাই, দেখা হচ্ছে কালকে।